কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দোল আলোক রসে রাতে কার হাওয়া সহসা মাতে ছড়ায় ফুল লাগিল দোল জলের স্থলে জাগিল দোল বনে সোহাগিনী হৃদয় তলে বিরহীনের মনে মধুর বিধুর করে সুদূর কোন বেনুর স্বরে নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে এসো গো এসো দোল বিলাসী বাণীতে মোর দোল ছন্দে মোর চকিতে আজি মাতিয়ে তারে তোলো অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমক আছে। নাচি আজি তোমার নাচে সময় তারি হলো এসব এসব দোল বিলাসী বাণীতে মোর দোল ছন্দে মোর চকিতে আজি মাটিয়ে তারি তোলো